আহলে সুন্নাতুল জামাতের যে সমস্ত যুবকেরা আছে, এই যুবকরা ফেসবুক দেখছে, ইউটিউব দেখছে, ইউটিউব দেখে দেখে আস্তে আস্তে করে আমাদের সুন্নি আলিমদেরকে বাদ দিয়ে গায়ের মুকাল্লিদ ওয়াহাবিদের ওয়াজ শুনতে শুরু করছে। আর ওয়াজ শুনতে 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 তাদের ওয়াজ ভালো লাগে, কারণ তাদের ওয়াজ চলে ডাক্তারদের দ্বারা, মাস্টারদের দ্বারা, নায়ক খলনায়কদের দ্বারা, সেইগুলো জিনিস ভালো লাগে। তারপরে দেখবেন আমাদের হঠাৎ করে একটা ছেলে ওই নাভির নিচে হাত বাঁধা থেকে বুকের উপর হাত বাঁধাতে চলে যায়। মুসলমান আস্তে আমিন থেকে জোরে আমিন বলতে শুরু করে, ইমামের পিছনে ফুসফুস করে সূরা ফাতিহা পড়তে শুরু করে, মুসলমান পা ফাঁক করে দাঁড়িয়ে যায়। এইরকম অনেকগুলো লোক পাওয়া যায়। এই ধরনের ব্যক্তিদের জন্য আমার লেখা একটি বই আছে, বইটির নাম হলো সহিহ নামাজ। বইটার নাম হলো কি? বইটার নাম হলো সহিহ নামাজ। মুসলমান শুধু প্রচার ও প্রসারের খাতিরে বলছি, এই বইটি অবশ্যই অবশ্যই আমার প্রায় 50খানা বই লেখা হয়ে গেল, নিচে পিছনে 46টা, 43 বা 46টি বইয়ের লিস্ট দেওয়া আছে। আমার একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটার নাম হলো keyofislam.com। এই keyofislam.com এ অনেকগুলো বই পেয়ে যাবেন পিডিএফ। এই বইটার পিডিএফ নাই। এই কেতাবের মধ্যে নামাজের তাকবীর থেকে শুরু করে নিয়ে নামাজের সালাম পর্যন্ত হানাফিদের প্রত্যেকটা মাসলাকে 15টি, 20টি, 25টি, 30টি করে সহিহ হাদিস দিয়ে বইটাকে আমি লিপিবদ্ধ করেছি, প্রমাণ করেছি। সুতরাং ভাই, কারো যদি হানাফি মাযহাবের উপরে এক বিন্দু পরিমাণ সন্দেহ থাকে, বইটি অবশ্যই এক পিস করে নেবেন। মুসলমান, আপনাকে বলতে চাই, আর নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কিনা, সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা, এই প্রসঙ্গে বইটাতে বিস্তারিত দলিলাতি আমি জানিয়ে দিয়েছি। বইটির দাম হলো 250 টাকা, কিন্তু মাত্র 150 টাকায় বইটি আপনি পেয়ে যাবেন। যদি পান তাহলে অবশ্যই 150 টাকা দিয়ে অবশ্যই বইটা নিয়ে নেবেন। আমি যেটা আলোচনা করছিলাম, বর্তমান যুগে যারা কবর জিয়ারতে যায় তারা আস্তে আস্তে করে কবর জিয়ারতটাকে বন্ধ করছে। মাজার জিয়ারতে যায়, মাজার জিয়ারতটাকে আস্তে আস্তে করে বন্ধ করছে। শবে বরাতে কবর জিয়ারতে গেলে কেউ বিদাতের ফতোয়া লাগায়, কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, হাদিসটি তিরমিজি শরীফ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 744 এর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে। তাছাড়া হাদিস খানা সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 1453 1452 মধ্যে লিপিবদ্ধ আছে। আম্মা জান আয়েশা বলছেন, আমি একদা দেখলাম রাসূলুল্লাহ বিছানায় নেই, তো আমি রাসূলুল্লাহকে তালাশ করতে খুঁজতে বের হলাম। খুঁজতে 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 দেখি রাসূলুল্লাহ জান্নাতুল বাকি, মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে নবীজি কবর জিয়ারত করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান, নবীজি কবর জিয়ারত করছেন, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন অনুভব করলেন যে আয়েশা আমার পিছনে এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কি মনে করে যে আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার সঙ্গে কোন রকম খেয়ানত করেছে? আম্মা জান আয়েশা বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, তবে আমি মনে করেছিলাম হয়তো আপনি অন্য কোন স্ত্রীর গৃহে প্রবেশ করেছেন। নবীজি বলছেন, হে আয়েশা তুমি কি জানো মা হাদিহিল লাইলা, এই রাতটা কোন রাত, আজকের রাতটা কোন রাত? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি উত্তর দিলেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। রাসূলুল্লাহ বলছেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান, রাসূলুল্লাহ বলছেন আজকের রাতটা হলো শাবান মাসের 15 তারিখ, শবে বারাত। জোরে বলে সুবহানাল্লাহ। আজকের রাতটা কোনটা রাত? শাবান মাসের 15 তারিখ শবে বারাত। রাসূলুল্লাহ ফজিলত বয়ান করতে গিয়ে উল্লেখ করছেন, হে আম্মা জান, হে আয়েশা শোনো শোনো, এই রাতের এত ফজিলত আছে যে আরব দেশে একটা গোত্র আছে যেটাকে বলা হয় কালব গোত্র। এই কালাব গোত্রে ছাগল সবথেকে বেশি পালিত হয়। রাসূলুল্লাহ বলছেন, কালাব গোত্রে যতগুলো ছাগল আছে, ছাগলের শরীরে যতগুলো চুল আছে, এই রাতের এত ফজিলত, আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন যে কালাব গোত্রে যতগুলো ছাগলের চুল, এই চুল সমপরিমাণ আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে এই রাতের ফজিলতে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, তাহলে এই রাতে জাহান্নামীরা পরিত্রাণ পায়, এই হাদিস থেকে প্রমাণিত হলো। দুই, এই হাদিস থেকে এটাও প্রমাণিত হলো রাসূলুল্লাহ শবে বারাতে কবর জিয়ারত করেছেন কি করেননি ভাই? কবর জিয়ারত করেননি? কবর জিয়ারত করেছেন। আচ্ছা, জিয়ারত করেছিলেন কাদের কবর? সাহাবা ইকরামের কবর। আর সাহাবা ইকরামের কবরকে আমরা মাজার বলি। এই উদ্দেশ্য, এই অনুযায়ী প্রমাণিত হয় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শবে বারাতে সাহাবা ইকরামের মাজার জিয়ারত করেছেন। অতএব শবে বারাতে কবর জিয়ারত করা এটা হলো রাসূলুল্লাহ সুন্নাত। শবে বারাতে মাজার জিয়ারত করা এটা হলো রাসূলুল্লাহ সুন্নাত। যারা কবর জিয়ারত বিরোধী কথা বলে, যারা কবর জিয়ারত করতে চায় না, বাপ মা মারা গেছে, বাপ মায়ের কবর জিয়ারত করতে চায় না, তারা ভুল, তারা ভুল, তারা ভুল পথে আছে। বরং কবর জিয়ারতে অসংখ্য অসংখ্য দলিলাদি আছে। আমাদের দেশে বর্তমান কিছু আপনার শায়েখরা বলতে শুরু করেছে, কবর জিয়ারতে যাও, কিন্তু কবর জিয়ারতে গিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না। এই কথা অনেকগুলো জায়গায় শোনা যায়।
আমরা যখন কবর জিয়ারতে যাই, কবর জিয়ারত করার সময় ওখানে দাঁড়িয়ে প্রথমত আমরা সালাম করি। সালাম করার পরে দরুদ আপনার সালাম যতটুকু পারি পড়ি এবং কুল শরীফ পাঠ করি, কোরআন শরীফ পাঠ করি আপনার কবরের পাশে দাঁড়িয়ে। বর্তমান আলবানির যতগুলো গোষ্ঠী আছে এরা বলছে কোরআন তেলাওয়াত করা বিদআত। মুসলমান আমার নবী আপনার নবী দয়ার নবী মায়া নবী ইরশাদ করেছেন। হাদিসটি শারহুস সুদূরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেছেন। হাদিসটি হলো এইভাবে, রাসূলুল্লাহ বলছেন কেউ যদি কবরস্থানে গিয়ে 11 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করে আর এর নেকিটা কবরবাসীদের প্রদান করে, ওখানে যতগুলো কবরস্থ ব্যক্তি আছে তাদের সমপরিমাণ নেকি যে পাঠ করবে তাকেও প্রদান করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কবরবাসীকে নয়, যারা পড়বে তাকেও দেওয়া হবে। আচ্ছা, মিশকাত শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 17 17-এর মধ্যে উল্লেখ করা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু, যখন তোমাদের মধ্যে কেউ ইন্তেকাল করবে তাকে ঘরে বন্দী করে রেখো না। আপনার ছেলে আছে দুবাই এবং কাতার এবং আপনার আরবে, আস্তে আস্তে 3 দিন লাগবে। তো 3 দিন ধরে নিজের বাপের লাশকে নিজের জায়গাতে বাড়িতে আপনার রক্ষা রেখে দেওয়া যাবে না। বরং রাসূলুল্লাহ বলছেন আসরিউ বিহি ইলা কাবরিহি, বরং সেই ব্যক্তিকে তাড়াতাড়ি করে তাকে কবরস্থ করে দাও। ওই যে মাছ যেভাবে বরফ দিয়ে রাখে না, মাছ যেভাবে বরফ দিয়ে রাখে সেইভাবে মানুষকে বরফ দিয়ে রাখা যায় না। তাড়াতাড়ি করে কবরস্থ করতে হবে। কবরস্থ করার পরে কি করতে হবে? ফালিয়া করা বিফাতিহাতিল বাকরাতি আবিল ফাতি আও বিফাতিহাতিল ফাতিহাতিল কিতাব। রাসূলুল্লাহ বলছেন তার মাথার দিকে গিয়ে সূরা ফাতিহা পাঠ করো অথবা সূরা বাকারার প্রথম অংশ পাঠ করো। ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিহা, আর তার পায়ের দিকে গিয়ে সূরা বাকারার শেষ অংশটি পাঠ করো। মুসলমান নবী আপনার নবী কবরস্থানে কবরের পাশে কোরআন তেলাওয়াত করতে বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস শোনাই, হাদিসটা না দেখেন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হাদিসের গবেষক, কিন্তু কতগুলো হাদিস জানতেন বাপ? কতগুলো হাদিসের উপর গবেষণা করেছেন? প্রায় 6 লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। ইমাম মুসলিম বড় হাদিসের গবেষক, কিন্তু কতগুলো হাদিসের উপর গবেষণা করেছেন? প্রায় 5 লাখ হাদিসের উপর গবেষণা করেছেন। কিন্তু একজন ইমাম আছে, যেই ইমামের নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল। এই ইমাম আহমদ বিন হাম্বল একাই 10 লাখ হাদিসের উপর গবেষণা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
কত লাখ? 10 লাখ হাদিসের উপর গবেষণা করেছিলেন। 10 লাখ হাদিসের উপর গবেষণা করে তিনি একটি ফতোয়া দিয়েছেন। ফতোয়াটি হলো এই, তিনি বলছেন, ইদা দাখালতুম আল মাকাবির, হে আমার বন্ধুরা, তোমরা যখন কবরস্থানে প্রবেশ করবে, ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব, তো কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, ওয়াল মুআওয়াযাতাইন, আর সূরা ফালাক আর সূরা নাস পাঠ করবে, ওয়া কুল হুয়াল্লাহু আহাদ, আর কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, সুম্মা ইয়াজআলু সাওয়াবাহুম লিআহলিল মাকাবির, তারপরে এই সমস্ত সূরার নেকিগুলো কবরবাসীদেরকে প্রদান করবে। ফা ইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, কারণ এই সমস্ত কোরআন শরীফের আয়াতগুলোর নেকি আল্লাহ তাআলা সেই কবরবাসীদের কাছে পৌঁছিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান, তাই আপনাকে বলতে চাই, কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করা এটা জায়েজ আছে, কবরস্থানে গিয়ে দোয়া করা এটাও জায়েজ আছে, কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা এটাও জায়েজ আছে, কবরস্থানে গিয়ে তাসবিহ তাহলিল পাঠ করা এটাও জায়েজ আছে, কবরস্থানে গিয়ে সালাম করা এটাও জায়েজ আছে। জায়েজ নাই কোনটা? কবরস্থানে গিয়ে পেশাব করা জায়েজ নয়, কবরস্থানে গিয়ে পায়খানা করা যাবে না, কবরস্থানে গিয়ে ওই গরুর গোবর ওটা শুকাতে দেওয়া যাবে না, কবরস্থানে আপনার গরু বাঁধা যাবে না, কবরস্থানে ছাগল বাঁধা যাবে না, কবরস্থানে মেয়েরা গিয়ে কাপড় শুকাতে পারবে না। এইগুলা কাজ বন্ধ। কিন্তু যেটা কাজ বন্ধ করা উচিত সেটা বন্ধ না করে এরা কবর জিয়ারতটাকেই বন্ধ করে দিচ্ছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান, এই যে মাদ্রাসা, মুসলমান এই মাদ্রাসার খিদমত করবেন, মাদ্রাসার দেখভাল করবেন, মাদ্রাসার ছাত্রদের সম্মান করবেন। ছাত্র হলো কম বয়সের মানুষ, এরা মিস্টেক করতে পারে, ভুল করতে পারে। আপনার সম্মুখে কোনো ছাত্র যদি ভুল করে তাকে থাপ্পড় মারবেন না, তাকে মারবেন না, তাকে গালি দিবেন না। অনেকগুলো মানুষ আছে ছাত্ররা ভুল করলে সঙ্গে সঙ্গে গালি দিতে শুরু করে। এই ছাত্ররা কি শিখিয়েছে এই আপনার শিক্ষকরা? শিক্ষকরা যতই শিখুক না কেন, আপনি তো ভালো মানুষ, আপনার ছেলেটা কি বদমাশি করে না? আপনি তো ভালো মানুষ, আপনার মেয়েটা কি বদমাশি করে না? অবশ্যই করে। তাহলে মাদ্রাসার ছাত্র কোন ছেলে যদি বদমাশি করে তাকে গালি দেওয়া যাবে না, তার শিক্ষককে ভর্ৎসনা করা যাবে না, বরং তাকে আপনি বুঝাবেন। কি করব ভাই? বুঝাতে হবে যে বাবু তুমি একটা মাদ্রাসায় পড়ো, এই কাজ তোমাকে করতে হয় না। কিন্তু তালেব ইলমের সম্মান যত করবেন, নেকি আছে না গুনাহ? নেকি আছে। ওলামায়ে কেরামের আপনার সম্মান করবেন। মুসলমান, আরেকটা কথা দেখেন, এটা হলো জেন্টস মাদ্রাসা, এখানে পুরুষরা পড়ছে। এই যে পুরুষরা কারি হলো, আলিম হবে, ফাজিল হবে, মৌলভী হবে, মুফতি হবে, এই মাদ্রাসাতে হবে। কিন্তু এই মাদ্রাসায় কোনো মহিলাকে তো কারি করা যাবে না, যাবে কি?
এখানে কোনো মহিলা তো আলিম ফাজিল হবে না, হবে? হবে না। আমাদের এলাকায় আমরা মাদ্রাসা তো তৈরি করি, কিন্তু সব পুরুষের মাদ্রাসা তৈরি করে বসে আছি। শুধু পুরুষকে এডুকেট করলে হবে না, পুরুষের সঙ্গে সঙ্গে মেয়েদেরকেও এডুকেট করতে হবে, মেয়েদেরকেও শিক্ষিত করতে হবে, মেয়েদেরকেও আপনার ইসলামিক জ্ঞান দিতে হবে। কারণ মেয়েরা যদি শুধরে যায় বাড়ি শুধরে যাবে, আর এক একটা বাড়ি যদি শুধরে যায় সমাজ শুধরাবে, সমাজ যদি শুধরায় দেশ শুধরে যাবে, আর দেশ যদি শুধরায় আপনি শান্তিতে বসবাস করতে পারবেন, আপনার সঙ্গে মারামারি কারো কেউ করবে না। এই জন্য ভাই, নিজ ছেলেকে যেভাবে পড়াচ্ছেন মেয়েকেও পড়াবেন। নেই আপনার ছেলের জন্য মাদ্রাসা যেভাবে করেছেন মেয়ের জন্য মাদ্রাসা করার দরকার আছে কি নাই? এটা হ্যাঁ না বলুন না ভাই, মেয়েদের মাদ্রাসার দরকার আছে কি নাই? আমি এসে শুনলাম মৌলানা আনোয়ারুল ইসলাম, আনোয়ারুল হক সাহেব একটা মহিলা মাদ্রাসা খুলছেন। রমজানের পরে পরে যেখানে মাদ্রাসার পঠন পাঠন শুরু হয়ে যাবে, বিল্ডিং এর কাজ আধা হয়ে গেছে, রমজানের পরে সেখানে পঠন পাঠন শুরু হয়ে যাবে। জেন্টস মাদ্রাসা এখানে, আর উনি চালু করছেন মহিলা মাদ্রাসা। মুসলমান রমজানের পরে অবশ্যই অবশ্যই নিজ নিজ বেটিকে মাদ্রাসাতে ভর্তি করবেন, মাদ্রাসাতে পড়ার জন্য। আপনার আনোয়ারুল হক সাহেব, মৌলানা আনোয়ারুল হক সাহেব যেই মাদ্রাসা খুলছেন, এটা আপনার খুশি না বেজার বাপ? খুশি না বেজার? খুশি। অনেকগুলো জায়গাতে দেখা যায় নিজ এলাকায় সুন্নিদের এদারা না থাকার কারণে, মহিলা মাদ্রাসা না থাকার কারণে নিজ মেয়েকে ওয়াহাবি মাদ্রাসায় ভর্তি করছে, মুসলমান আহলে হাদিস মাদ্রাসায় ভর্তি করছে। এই কাজটা করবেন না। সুন্নি এদারা কায়েম করতে হবে, সুন্নি মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে, আর সেখানে নিজ মেয়েদেরকে পড়াতে হবে, শিক্ষা দিতে হবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, মাদ্রাসার সহযোগিতা করবেন। মহিলা মাদ্রাসা চালা খুব কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার। এর হেফাজত করতে হয়, এর সেফটি বেশি লাগে, এর বাউন্ডারেশন বেশি লাগে, এর আপনার রেগুলেশন বেশি লাগে, রুলস এবং রেগুলেশন খুব মজবুত হতে হয়। এই জন্য খুব হিম্মতকারী, আমি কয়েক বছর থেকে হিম্মত করতে যাচ্ছি, হিম্মত পাচ্ছি না বাপ, আমি নিজের কথা বলছি। তবে ইনশাআল্লাহ তাআলা আমার এলাকায় একটা মহিলা মাদ্রাসা নাই, আমাকেও খোলা খুব ইচ্ছা করছে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন খুলতে পারি। আমি মৌলানা আনোয়ারুল হক সাহেবের জন্য দোয়া করব, যখন উনি নিয়ত করেছেন আর রমজানের পরে উনি চালু করার ইচ্ছা করেছেন, আমি উনার জন্য দোয়া করব যেন মাদ্রাসাটা প্রতিষ্ঠা ঠিকভাবে করতে পারেন এবং ঠিকভাবে চালাতে পারেন। জোরে বলেন আমিন। এলাকার মানুষ সবাই সহযোগিতা করবেন। কমসে কম নিজের মেয়েকে এডমিশন করিয়ে নিজের মেয়েকে আলিমা, জাহিদা, আবেদা সাইমা তৈরি করে, নিজের মেয়েকে কারিয়া তৈরি করে, ফাসিলা তৈরি করে নিজের আখিরাতকে আপনি শুধরিয়ে নেবেন। মুসলমান, আমি আপনাকে দেখছি বাহ্যিক দৃষ্টিতে বাপ মা মারা যাচ্ছে, বাপ মা মরে যাওয়ার পরে ছেলেরা আপনার জন্য কোরআন পড়ুক বা না পড়ুক, মেয়ে যদি কোরআন পড়তে জানে, আপনি মারা যাওয়ার পরে আপনার মেয়ে অবশ্যই কোরআন পড়বে। পড়বে না? পড়বে না? মেয়েদের মন খুব ভালো। 2 নাম্বার অ্যানাউন্সমেন্ট, এখানকার যারা শিক্ষক আছেন, মোদাররিসগণ আছেন, এই মোদাররিসগণ এই মাদ্রাসায়, তাজপুর মালদাপাড়া মাদ্রাসায় একটি কোচিং সেন্টার খুলেছেন, যেটা রমজান মাসে অব্যাহত থাকবে নাকি? অর্থাৎ এই যে ছুটি হবে এখন শাবান মাসে, শাবান মাসের ছুটির পরে রমজান মাসে পুরো মাস এখানে কোচিং চলবে। এই কোচিং এ বিভিন্ন এলাকার থেকে যেই সমস্ত ছেলেরা এলাকায় পড়াশোনা করে, কেউ জামিয়া আশরাফিয়া যেতে চায়, কেউ জামিয়াতুর রাজা পড়তে চায়, বা কেউ কেরালা যেতে চায়, আর ওখানে টেস্ট ইমতিহানে, টেস্ট পরীক্ষায়, টেস্ট এক্সামিনেশনে পাস করতে চায়, এদের জন্য কোচিং সেন্টারটা খোলা হয়েছে। যোগ্য বিজ্ঞ আলিম আছে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে পড়াশোনা মানুষ, মাশাআল্লাহ। আমি তিনাদেরকে কাউকে ওরকম চিনি না, এই আনোয়ারুল হক ভাইকে চিনি, আর আমার একজন ছাত্র আছে এখানে শিক্ষক হিসাবে, ইনাকে চিনি, কিন্তু এদের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে না, জ্ঞানী লোক এখানে আছে, শিক্ষিত লোক আছে। শিক্ষিত লোকের চেহারা দেখলে বোঝা যাবে ওখানে একটা মুস্কুরাহাট পাওয়া যাবে, ওখানে একটা ইতমিনান পাওয়া যাবে, ওখানে একটা সুকুন পাওয়া যাবে। মুসলমান চেহারা দেখে বোঝা যায় একদম আলিম বা আমাল এবং জ্ঞানী সালাহিয়তমন্দ আলিম আছে। যদি আপনার ছেলেটাকে বাহিরে বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করাতে চান, ওখানে টেস্টে পাস করাতে চান, ইউপিতে গিয়ে যেন ফেল করে ফিরে না আসে, এইরকম যদি আপনি চান, তাহলে অবশ্যই কোচিং সেন্টারে ভর্তি করবেন। কোচিং সেন্টারে ভর্তি করে তার জন্য প্রিপারেশন চলবে। দুই, যদি আপনি নাও চান, অনেকগুলো ছেলে আছে বাপ, এই পরীক্ষার পরে 2 মাসের ছুটি হলো, বাড়িতে গেল, খালি মোবাইল নিয়ে ব্যস্ত, টিভি নিয়ে ব্যস্ত, বাজার নিয়ে ব্যস্ত, এদিকে সেদিকে বদমাশ হয়ে যাচ্ছে, কোরআন শরীফ পর্যন্ত পড়ছে না। ওই ছেলেদেরকে এখানে যদি কোচিং সেন্টারে ভর্তি করেন, ছেলেটা বদমাশি না করে এখানে গ্রামারটা শুদ্ধ করবে, হেদায়েতুন কাফিয়া ইত্যাদি সবকিছু পড়ে গ্রামারটা শুদ্ধ করবে। তো সেন্টার একটা অ্যানাউন্সমেন্ট হলো, আর একটা মহিলা মাদ্রাসার অ্যানাউন্সমেন্ট হলো। আর 2 নাম্বার বিষয় হলো, এই মাদ্রাসা তাজপুর মাদ্রাসা, মালদাপাড়া মাদ্রাসা, এই মাদ্রাসাটাকে আবাদ রাখবেন। আবাদ রাখার জন্য আপনারা রাজি না নারাজ? এই যারা যারা রাজি একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন 100 টাকা করে দিন তো, 100 টাকা করে হবে না, বেশি না, 100।